দয়াল মুর্শিদ আল্লাহ রাসূল আদম একদমে দম যেন একটা সেকেন্ড নাম ব্যতীত খেলাপ না যায়।
আহা
অল টাইম দম, দমের মধ্যে নাম জপতে হবে। যেই মানুষটা প্রত্যেকটা দমে দমে আল্লাহ রাসূলের নাম জপে, মহান মুর্শিদের নাম জপে, মহান মুর্শিদকে স্মরণে রেখে অল টাইম তার নাম জপে, ওই মানুষটার দ্বারা কোনো পাপ কাজ করা সম্ভব
আহা না।
নামাজ ঊর্ধ্বের জিনিস। অনেকে মোল্লা মৌলবীরা মনে করে যে শিল্পীরা নামাজ পড়ে না, কয় কি,
হ্যাঁ, শিল্পীরা নামাজ পড়ে না,
যারা গান গায় এরা নামাজ পড়ে না, এরাই তো নামাজ পড়ে।
হ্যাঁ
নামাজ হইল পবিত্র জিনিস, মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, এটা কোরআন। নামাজে সমস্ত অশ্লীলতা থেকে মানুষকে দূরত্বে রাখে। এই নামাজ কি না পড়লে চলে?
হ্যাঁ না।
নামাজ না পড়লে তার জীবনটা পবিত্র হবে, এই দেহটা পবিত্র হবে? তাই যেই ব্যক্তি নামাজ পড়ে সমস্ত পাপ কাজ থেকে সে দূরে থাকে। আমরা পাপ করার সময় পাই কই?
আ
অন্যটা ছিনিয়ে নেওয়ার সময় আছে।
না।
যে ব্যক্তি নামাজ পড়ে
না,
তার তো নামাজই পড়ে সারবার পারতেছে না, অল টাইম নামাজ।
আ
নামাজ কি পড়ার জিনিস নাকি? নামাজ হলো প্রতিষ্ঠিত করতে হয়, কায়েম করতে হয়, অল টাইম প্রত্যেকটা কাজের মধ্যে নামাজ পড়তে হয়।
আহা সত্য।
তার মানে এই না যে কাজ বাদ দিয়ে, খাওয়া বাদ দিয়ে, নাওয়া বাদ দিয়ে নামাজ পড়বো।
আ
নামাজ হলো প্রতিষ্ঠিত করতে হয়, দাঁড় করাইতে হয়। যার সামনে নামাজ থাকে ওই মানুষ অন্যের কোনোদিন কম দিতে পারবে না। যার সামনে নামাজ থাকে ওই মানুষ অন্যের মাথায় বাড়ি দিতে পারবে না, অন্যের জিনিস ছিনিয়ে নিতে পারবে না, সে পাপ কাজ করতে পারবে না।
না,
ডাইরেক্ট এক কথা, সে কোনো পাপ করতে পারবে না।
করতে পারবে না।
কেননা তার সামনে নামাজ দাঁড়ানো, ওই নামাজের কথা মনে হইলে সে সব অন্যায় কাজ থেকে বিরত থাকে।
থাকে।
নামাজ এমন জিনিস। তাই বলেছে, যে জন করে, যে জনে জপে, যে জনে জপে এই দমের মালা, যায় না সে কাবাতুল্লাহ বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা দিবেন তাহার দিলে।
দয়া দিবে তা দিলে, দয়া দিবে তা দিলে,
ওরে তাই না জেনে অধম পাঞ্চু,
ওরে তাই না জানে পাঁচু।
বাজান তাই না জেনে অধম পাঞ্চু, দেখো ঘুরতেছে বাধালে, দেখো ঘুরতেছে বাধালে, দমের মালা গলে।